এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
যানজট তো পুরাতন ঢাকার নিত্য নৈমিত্তিক একটা আমাদের সমস্যা, একটা বড় ধরনের সমস্যা। আর পুলিশের যে প্রশংসনীয় ভূমিকা, আমরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আসলে পুলিশকে যেভাবে দেখি বা একজন সমাজের অধিবাসী হিসেবে যেভাবে দেখি, সেই গতানুগতিক পুলিশ আর বর্তমানে নেই। এটা আপনাদের মুখ থেকে আসছে, অনেক ভালো লাগছে। আমরাও দেখছি যে পুলিশ এখন ন্যায় কম দেয় বেশি, অর্থাৎ ন্যায় না বললেই চলে, আমি দেয় বেশি বলতে বোঝাচ্ছি যে পুলিশের যে ভূমিকা আমি দিতে দেখি এখন, যেমন করোনা কালে আমরা দেখেছি পুলিশ কিভাবে জনগণের ঝুঁকি নিয়ে জনগণের সেবায় এগিয়ে আসছে। আমরা এবার দেখেছি আমাদের বর্তমান police কমিশনার ঢাকা, আমার সকল শিক্ষার্থী, আমার শুধু না, ঢাকা dmp সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীকে একটা চকলেট দিয়েছে। এটা একটা শুভেচ্ছা dmp প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই শুভেচ্ছা উপহারটা আমার ছাত্রছাত্রীরা পেয়েছে। তার মানে আমার ছাত্রছাত্রীদের কাছে কিন্তু পজিটিভ ধারণা কিন্তু আপনারা পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। তাদের কাছে একটা পুলিশ মানে আতঙ্ক, পুলিশ মানে ভয়, সেরকম কিছু নাই, একটা সুন্দর আচরণ তারা পেয়েছে এবং তারা এই জিনিসটাকে সাধুবাদ জানিয়েছে এবং একটা ভালো উদ্যোগ। আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, যেটা মান্নান ভাই বললেন, আমরা ওই উঠান বৈঠক, তারপরে আপনার বিভিন্ন এই আপনার ইয়ে পুলিশের যে বিভিন্ন অনুষ্ঠান, আইন শৃঙ্খলা যে প্রোগ্রামগুলো হতো আমাদের, এটাকে বলা হয় কমিউনিটি পুলিশিং এর যে মিটিং গুলো হতো, তার সাথে আজকের সবার একটা গুণগত পার্থক্য আমি খেয়াল করছি স্যার। অনেক ধন্যবাদ এই জন্য যে আমরা আজকে আপনাদের সাথে সভা করছি না, আসলে সভা করছি, মিটিং করছি না। মানে যে মিটিংটা হয় যে একজন লোক এক ধরনের মানে অতিথিরা কথা বলবেন, আমরা অডিয়েন্সরা শুনবো, সেক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে আমরা একটা রাউন্ড টেবিল বৈঠক, একটা গোল টেবিল বৈঠক, সবাই এই যে সমন্বয় committee, law and order enforcement committee না, law and order coordination committee, আমার দৃষ্টিতে এটাই পজিটিভ দিক মনে হয়েছে যে এখানে পার্টনারশিপ বেসিস, অর্থাৎ সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার যারা বিভিন্ন গোষ্ঠী আছেন, বিভিন্ন সুবিধাভোগী আছেন বা বিভিন্ন শ্রেণীর লোকজন আছেন, বিভিন্ন পেশাজীবীরা আছেন, সবার অংশগ্রহণে একটা কোঅর্ডিনেশন কমিটির মাধ্যমে ল অ্যান্ড অর্ডারকে সাবলীল রাখা, স্বাভাবিক রাখা, সুন্দর রাখা, সচল রাখা। শুধু পুলিশ একা নয়, পুলিশকে আমরা সহযোগিতা করব, তথ্য দিয়ে সহযোগিতা করি। পুলিশকে আমরা আসলে আমরা তো কোনো সন্ত্রাসী ধরতে পারবো না, আমরা কোনো যারা চুরি ছিনতাই আটকাতে পারবো না, এই কাজগুলো আপনারা করবেন। কিন্তু বাকি কাজগুলোতে যেগুলো বলছে আমরা প্রিভেনশনমূলক আমরা প্রতিরোধমূলক কাজগুলোতে আপনাদের সহযোগিতা করতে পারি। আমি এখন কোনো আমার স্টুডেন্টকে বলতে শুনি না, কোনো মেয়ে ছাত্রীকে বলতে শুনি না যে রাস্তায় উত্ত্যক্ত হয়েছে। এটা একটা ভালো পজিটিভ দিক। আমরা যারা শিক্ষা প্রতিষ্ঠান আছি আমরাও আপনাদের পাশে থাকবো ভালো উদ্যোগের সাথে। আমার শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ৭ আসনে বিশেষ করে আমি বলতে পারি যত শিক্ষা প্রতিষ্ঠান সবাই পজিটিভ, এবং আপনাদের ব্যাপারে পুলিশের ব্যাপারে সবাই পজিটিভ। আলহামদুলিল্লাহ যে নেগেটিভ আমরা শুনি না, পজিটিভ আপনাদের কাছ থেকে তারা সহযোগিতা পায়। যে কোনো প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে পুলিশের আমরা সত্যিকার অর্থেই পুলিশের সহযোগিতা নিয়েই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা নিয়েই কিন্তু প্রতিষ্ঠানগুলো পরিচালনা করি এবং সবগুলো প্রতিষ্ঠান আল্লাহর রহমতে অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এখন উঠতি বয়সের কিছু ছেলে মেয়ে যারা এই বিভিন্ন ফেসবুক আইডি মানে খুলে বা গ্রুপ খুলে অথবা ট্রল গ্রুপ জাতীয় গ্রুপ খুলে বেশ কিছু ছেলে মেয়েদের চরিত্র হননের একটা অপচেষ্টা করছে, এটা একেবারেই উঠতি, তারা অবুঝ। এইসব বিষয়গুলো তাদেরকে বোঝাতে হবে তারা কত বড় ক্রাইম করছে এবং এই ব্যাপারটা নিয়ে একটু কাজ করা দরকার। অনেক অভিভাবক আমাদেরকে মাঝে মাঝে অভিযোগ করে, স্যার আমরা খুব অসহায়, আমাদের মেয়েদের এগুলি হচ্ছে, বা ছেলেদেরই, শুধু মেয়েদের না ছেলেদের ক্ষেত্রেও। তো এই সাইবার ক্রাইম বিষয়টা নিয়ে একটু কাজ করা দরকার। আমি এই ব্যাপারটা একটু আহ্বান জানাবো যে আপনারা একটু সহযোগিতা করবেন। আমরা যদি সবাই পুরাতন ঢাকার মানুষ আর হোক অতিথি বৎসল, এরা সহযোগিতা দৃঢ়ভাবে এগিয়ে আসেন এবং সাহসিকতার সাথে এগিয়ে আসেন, সহযোগিতা করবেন। আমি মনে করি যে যারা নেতৃবৃন্দ আছেন তারা সবাই পজিটিভ, দলমত নির্বিশেষে সবাই আপনাদের পুলিশের সহযোগিতায় এগিয়ে আসবে ইনশাল্লাহ। আমরা চাই যে একটা পুরাতন ঢাকা আরো ডিসিপ্লিন হোক, আরো সুন্দর হোক, মানুষ স্বাভাবিকভাবে চলতে পারুক।
আজকের এই মত বিনিময় সভায় আমার জন্য একটা পজিটিভ, কারণ আমি ঢাকায় বদলি হয়ে আসছি এক বছরের পার হলো। আসলে উপজেলায় থাকতে আমি উপজেলার পানি সম্পদ কর্মকর্তা ছিলাম, সেই সুবাদে প্রতি মাসেই আমাদের আইন শৃঙ্খলা কমিটির একবার মিটিং হতো, অথবা আমাদের প্রতিটা দপ্তরের কোন দপ্তরের অগ্রগতি অথবা অবনতি এই সম্পর্কে মিটিং আমাদের বাধ্যতামূলক ছিল। তো সেক্ষেত্রে আজকে অনেকদিন পরে উপজেলার একটা আমেজ পাইলাম, সে কারণে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই বংশাল থানার সম্মানিত অফিসার ইনচার্জকে এবং এরকম সুন্দর একটি আয়োজন করার জন্য, এবং সবাই আজকের এই বংশাল থানাধীন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বলেন এবং বিভিন্ন পর্যায়ের মানুষজনের সাথে একসাথে একটা গেট টুগেদার করার সুযোগ করে দেওয়ার জন্য আজকের এই পুলিশিং কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রতিটি সেক্টর তার স্মার্ট উপস্থাপন বলেন, স্মার্ট কার্যক্রমের সাথে জড়িত এবং তারই ধারাবাহিকতায় আজকের এই পুলিশিং কার্যক্রমের একটি সুন্দর এবং আইডিয়া নিয়ে এসেছে, যেটা আমরা বিভিন্ন রকম ক্রাইম থেকে, সেটা হইতে পারে যানজট, হইতে পারে ছিনতাই হতে পারে চুরি। তারই ধারাবাহিকতায় যেহেতু সিসি ক্যামেরা রাস্তায় থাকে, এটা খুব একটা ভালো উদ্যোগ।
আমরা এখানে কেন আছি এটা বুঝতে হবে। তাইলে দেশ উন্নয়নের কাজ হবে, মহল্লা বাসী সব জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান ঠিক হবে। যদি আগে আমি ঠিক হই, আমি আমার প্রথম জানাবো আমার কাউন্সিলর আউয়ালকে। আপনারা জানেন ফুলবাড়ির তিনটা মার্কেট ছিল, ডেলি মারামারি হতো। আউয়াল দায়িত্ব নেওয়ার, মেয়র সাহেব দায়িত্ব দেওয়ার পরে আর তিনটা মার্কেট কোনো গন্ডগোল হয় নাই। ফুলবাড়িতে কোনো মার্কেট নিরাপত্তাভাবে ব্যবসা করতে গেছে, ব্যবসায়ীরা মাল নিয়ে গেছে। আমি তার এইসব ধন্যবাদ জানাই। আপনারা জানেন পুলিশ প্রশাসন বংশাল সবচেয়ে টেনশন ফুলবাড়ি নিয়ে। আর ফুলবাড়িতে আমরা অনেক ছিনতাইকারী মলবাড়ি ধরে দিচ্ছি, আমাদের দুটা সিসি ক্যামেরা আছে, আমরা আগে লেগে দিচ্ছি। আমি ওসি সাহেবকে বলবো, আজকে যে সম্মানীয় সভাপতি তাকে বলবো, আমরা 7 দিন 15 দিন 20 দিন পরে আমরা যে সিসি ক্যামেরা যদি আমরা মাঠে থাকি, আজকে যে মত বিনিময় সভা হয়েছে এটাতে আমরা শিক্ষা নিব, কেন এখানে আমরা আসছি, কি কারণ আছি, এটাকে আমার অবিলুপ্ত করতে আমাদের সবাইকে। আমি একটি কথা বলবো আপনাদেরকে, আজকে যারা এখানে এসেছেন সবাই এলাকার সম্মানী ব্যক্তি। আরেকটি কথা বলবো, বংশাল থানায়, কোতোয়ালি থানায় কোন খুন খারাপি, এই যে ট্যাবলেট ইয়াবা অনেক কমে গেছে। আপনি দেখছেন 3 দিন আগে গুলশানে মারামারি হয়েছে, মেয়েরা মেয়েরা। কিন্তু আমি ধন্যবাদ দেব এই কাউন্সিলর, সভাপতি, সেক্রেটারি, ব্যবসায়ীকে বংশাল থানার, কোতোয়ালি থানা ওরা অনেক কিছু পালন করে। আর উনি যে পালন করে বংশাল থানায় অনেক দুর্ঘটনা কমে গেছে। আমি পরিবার ফুলবাড়িতে আছি, ওরা কখনো ফুলবাড়ি যায় না, কখনো ফুলবাড়িতে শ্রমিক চাঁদা যায় না, কোনো বাড়াবে না। তাদের দ্বারা দ্বারা আমরা কিন্তু ভালো পরিবর্তন হয়ে গেছি। আসুন আমি কথা বাড়াবো না। আজকে যে দায়িত্ব আমাদের পুলিশ প্রশাসন দিয়েছে, আমরা আগামী দিনেও সেগুলো পালন করতে পারি। আমি জানি চাই যে আমার বংশাল থানা, আমার থানা যদি উন্নত হয়, আমার বাড়ি যদি উন্নত হয়, আমার ওয়ার্ড যদি উন্নতি হয়, আমি মনে করি পুরো বাংলাদেশ উন্নত হবে। আমার থেকে শিক্ষা নিব, আমি কি করতে পারছি আমার এলাকার জন্য, আমি কথা বলতে পারবো, ওসি সাহেব কথা বলতে পারবে, এসি সাহেব কথা বলতে পারবে, আমি আমার বংশাল থানাকে উন্নয়ন করেছি। আসুন আমরা সবাই মিলে কাজ করি।
আপনাদের যে স্লোগান সেবা ও সদাচার ডিএমপির অঙ্গীকার, সুন্দর একটা স্লোগান। আমরা স্মার্ট বাংলাদেশে স্মার্ট পুলিশের কাছ থেকে সম্পূর্ণ সুযোগ সুবিধা পাচ্ছি, তাতে কোনো সন্দেহ নেই। তারপরেও কিছু কিছু ঘটনা আমাদেরকে মর্মাহত করে। যেমন গত রাত 1:30টার সময় আমার কাছে একজন ফোন করেছে, মাল আনলোড করার সময় কিছু লোক চাঁদা চাচ্ছে। কিসের চাঁদা? সিটি কর্পোরেশনের চাঁদা। সিটি কর্পোরেশনের মেয়র মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করার পরে উনি বলেছেন আমাদেরকে এই ধরনের কোনো লিস্ট প্রদান করা হয় নাই। তারপরও মাঝে মধ্যে কিছু লোক অযাচিতভাবে যখন মাল আনলোড করা হয় তাদেরকে হ্যারাসমেন্ট করে। আমি বললাম ওদেরকে বেঁধে রাখো, আমি আসতেছি, পরে ওরা চলে গেছে। এমনিভাবে প্রতিনিয়তই এগুলো ঘটে থাকে। এর জন্য আমরা আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আমার নবাবপুর যানজট মুক্ত করার জন্য আমরা ইন সেভারেল টাইম অনেক মিটিং করেছি, অনেক প্রোগ্রাম হয়েছে, কিন্তু যানজট মুক্ত আমরা করতে পারি নাই। আমরা সেই সুবিধাটা উপভোগ করতে পারি না।
আমরা ব্যবসা করি, আমাদের মাল উঠানামা করবে, লোড আনলোড হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের নির্দিষ্ট টাইমিং মেনটেন করা প্রয়োজন। এই টাইমটা কিন্তু আমি একজন ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তা, আমি বললে কিন্তু আমার দোকানদারের কাছে অযাচিত নেক্সট নির্বাচনে ভোট চাইলে ভোট পাবো না। এটা করতে হবে প্রশাসনের। প্রশাসন যদি হার্ডলাইনে থাকে, আমরা সমিতির কর্মকর্তারা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব, তাতে বিন্দুমাত্র আমাদের কোনো কার্পণ্য হবে না। আর একটি বড় সমস্যা আছে, প্রতিনিয়ত গ্রাম থেকে লোকজন আসে নবাবপুর রোডে মার্কেটিং করার জন্য, কিন্তু কিছু ছেঁচড়া লোক, তারা কোনো দোকানের মালিক না, তারা তাদেরকে তাদের মাল আছে বলে নিয়ে জোর জবরদস্তি তাদেরকে মাল দেয় এবং চেষ্টা করে মাল না নিলে তাদের কাছ থেকে টাকা রেখে দেয়। তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই সিসকে ছেঁচড়াদের আমরা একটা তালিকাও পাঠিয়েছিলাম, কিন্তু দেখা গেছে ওই তালিকার একজনকেও গ্রেপ্তার করা হয়নি। আমরা বলেছিলাম আপনারা নেন তাদেরকে ধরে, আমরা সমিতির পক্ষ থেকে তাদেরকে ছাড়ানোর জন্য কেউ যাবে না, কিন্তু সেই কাজগুলো হয় নাই।
ও ভাই, মনের কথা বলতে যে চাই নাই দ্বিধা সংশয়, হচ্ছেটা কি চারিদিকে দেখুন এই সময়। এই সময়ে ডাইনে বায়ে চলছে হরেক ঘটনা, বহুরূপী রাজনীতি আর শিক্ষা জীবন ভাই, আজ মানুষের স্বপ্নগুলি স্বপ্নই থেকে যায়। এই অনিয়ম আর অসঙ্গতি করতে হবে জয়। এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।